হে কংগ্রেস, কি খবর সবার? সো আমি রূপঙ্কর দাস, তোমরা এতক্ষণ দেখছো আমার ভিডিও। কথা দিচ্ছি তোমাদের মাইন্ড থাকবে বিন্দাস। তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে একটা ফোন কিনতে হবে। তো খুব খুশি হওয়ার কিছু নেই, ভিডিওটা পুরো দেখো, ঠিক বুঝতে পারবে ফোন কেনার পেছনে কারণ, ফোন কেনার সামনে কারণ, ফোন কেনার ডায়ে কারণ, বায়ে কারণ, সব দিক লেফট রাইট ওপর নিচ সব দিক থেকে বুঝতে পারবে, কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে।
কি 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 কি?
জানি না।
তো তার আগে মাল্লু আনতে হবে, টাকা, টাকাটা আনতে হবে। চলো, টাকাটা আমার না, আমার টাকাই কিনছি না। ভিডিওটা দেখো, ফুল বুঝতে পারবে, ফুল ওয়াচ করলে বুঝতে পারবে ফোন কেনার কারণ টারণ সব কিছু। হ্যাঁ, সো টাকা পেয়ে গেছি। কত টাকা আর বাজেটটা আমি বলে দিই। বাজেটটা হলো গিয়ে এক দুই তিন কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে বারো হাজার বারো। আমাদের বাজেট হলো বারো হাজার। ফ্লিপকার্টে অনেকক্ষণ দেখেছি, বাট কিনবো হলো দোকানে গিয়ে, কারণ দোকানদার চেনাশোনার ডিসকাউন্ট পাবো গাইস, ডিসকাউন্ট। চলো, আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও কিছু ভাবলাম শেয়ার করি, ঠিক আছে? তো ব্যাপারটা হলো, আমরা ঘরে উঠেছিলাম পাঁচ বছর আগে, আর সেই সময় কিছু গিফট আছে, আর আমি নিজস্ব কিছু গিফট পেয়েছি। আমি সব বুঝিয়ে বলবো যখন দেখাবো। সো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো, আমরা কিন্তু ব্যবহার করিনি সেগুলো। তো চলো তোমাদেরকে দেখাতে যাই, সেগুলো বার করি আগে। অবস্থা অবস্থা ও আমি তো বাড়ি করে রেখেছিলাম। এই দেখো, এইটা হলো ব্যাপার। আর এত ধুলো এখন রাখছি আমি এই সুন্দর বিছানায়, আর এই বিছানায় যদি মা দেখে নোংরা, ছেটিয়ে বার করে দেবে একদম। তো তোমাদেরকে দেখায় এই নতুন জিনিস। সো ফ্রন্ট ক্যামেরা চলে এসছে। আর গাইজ, দুটো জিনিস ইউজ করা, এখানে গ্লাস ইউজ করে নিয়েছে মা। যাই হোক, যেহেতু পুরোটা ইউজ করিনি তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এইটা, এটা কিসের জন্য কি করে কমেন্টে জানিও, কারণ আমি জানি না। মনে হয় জুস টুস খায় বড় লোকসরা, বড় লোকসরা। বাট আমরা যেহেতু জুস ফুস রাখি না, যখন ইচ্ছা হয়, যখনই একটু পেটুক পেটুক মন তো যাই দোকানে, একটা স্প্রাইট দাও তো খেয়ে নি। তো এখন ব্যাপার হলো এটাই কি রাখা যায়। আর হচ্ছে গিয়ে চারটে গ্লাস থাকে, তার মধ্যে চারটে গ্লাস থাকে, হ্যাঁ, তার মধ্যে দুটো ইউজ। গ্লাসের সাইজ ঠিক এরকম, এই দেখো আমার হাত দেখো, এই যে ঠিক এরকম ধরনের সাইজ গ্লাসের। সো আর একটা জিনিস, মাংস দিতে রাখছে, মানে আমাদের যেহেতু মাংসের দোকান তাই জন্য মাংস দিয়ে আসতে হয় আমাকে। আর আজকে যেহেতু রবিবার, তো তাই জন্য আমাকে মাংস দিয়ে আসতে হবে, দোকানে ভিড়। সো আমাকে মাংসটা দিয়ে আসি, তারপর আর একটা গিফট আছে ঠিক এর মধ্যে, তো সেটা দেখাবো তোমাদের। আগে দিয়ে আসি মাংসটা। আর রোদের মধ্যে আমি ভিডিও করতে পারি না, কারণ আমার ফোন গরম হয়ে যায়, ফোন গরম হলে ল্যাগ করে। স্প্রাইট আছে কুড়ির কুড়ির বাড়াতে দিলাম। মাংসটা নিয়ে যাও। পড়ে গেল, বেশি স্টাইল মারতে। তো গাইস মাংস দিতে হবে এক জায়গায় আর টাকা নিতে হবে এক জায়গায়, মানে বাড়িতে মাংস দিয়ে আসতে হবে, আবার অত দূর গিয়ে দোকান থেকে ওনার টাকা নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এটা আমার বাবাই শুধু করে, আর কোনো দোকানদার করে না, মানে অত্যাধিক করে আমার বাবা। সো গাইস চলে এলাম মাংস দিয়ে, আর হচ্ছে গিয়ে চেঞ্জ করে নিলাম ড্রেস, পুরো ভিজে গেছে রোদের মধ্যে না, এত গরম দিয়েছে। আর একটা স্প্রাইট খেলাম এখন, তোমরা দেখলে। এবারে খাবো আইসক্রিম, আর সেটা নিজের টাকায় না, বড় বাবা ট্রিট দিচ্ছে আমাদের, জানি না কি কারণে, হয়তো গরমের জন্য ট্রিট দিচ্ছে। তো যাই হোক, আগে আইসক্রিমটা আনি, ফোন পেতে টাকা দেবে, এই ফোনটাতেই টাকা দেবে যেই ফোনে ভিডিও হচ্ছে। আইসক্রিম আনি, খাওয়াটাও দেখাবো, ঠিক আছে, নো প্রবলেম। সো গাইস এই যেই গিফটটা দেখাবো, মানে এটা গিফটই বলতে পারো, আমি পেয়েছি কষ্ট করে নয়, স্ক্যান করে। আর এই গিফটটা দেখার আগে তোমরা একটা ক্লিপ ভিডিও দেখে নাও, যেটা অনেকদিন আগে, যেহেতু আমি অনেকদিন আগেই পেয়েছি, বাট তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আমি যখন মেয়ে ব্লগ করতাম তখন শেয়ার করার কথা ছিল, বাট করতে পারিনি, কারণ মাধ্যমিক পরীক্ষা ছিল, ভিডিওই মাথায় দিইনি। তো যাই হোক, দেখে নাও ক্লিপটা, তারপর দেখাচ্ছি। আমার মুখটা দেখো, ওই যে ওই সামনে
বডি স্প্রে মনে হয়।
দেখলে। এইবার দেখো এই জিনিসটাই সেই জিনিস। এ দেখো, এটা হলো একটা বোতল। তো এই বোতলটা আমি পেয়েছি। তো এই বোতলটা, এবার এটা কি বেরোচ্ছে বোতল থেকে? ডান্ডি, আবার ডান্ডি থেকে এটা কি ভাই? আমি ছায়া প্রকাশন এরকমই হয়ে যায় ছাতাটা।
হ্যালো।
ছাতা পেয়েছি ছায়া প্রকাশনী থেকে। সো রোদে বেরোনোর জন্য কাজে লাগবে এটা। তো জানিও কেমন হয়েছে, দূর থেকে দেখাই ছাতাটা। এই যে এই যে এইটা হলো ছাতা, এইখানটা লোগো আছে, কি একটা লেখা আছে, ছায়া প্রকাশনী লেখা আছে। সো দেখলে আর জানিও গিফটটা কেমন হয়েছে, ঠিক আছে? সবাই কিন্তু পায় না স্ক্যান করেও, যদিও বা কষ্টের না, কিন্তু কেউ অনেকে পায় না, বাট আমি এটা পেয়েছি, এটার এটার জন্য আমি গর্বিত। সো ছায়া প্রকাশনী thank you. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস দেখে যাও। সেই যখন এত কিছু দেখলে এটা কেন দেখতে পাবে না? সো যেহেতু বললাম আইসক্রিম আনতে গেছিলাম, সো আবার দেখা হচ্ছে একবারে মোবাইল দোকানে যাওয়ার আগে। চলো ততক্ষণ বিরতি। সো ফাইনালি গাইস চলে এসছে সেই টাইম যেই টাইমে ফোন কিনতে যাবো। দেখছো গা হাত পা ঘেমে যাচ্ছে, মানে একটু পাখার তলা ছাড়া থাকলেই মানে পাখা বন্ধ হয়ে থাকো, পাখা এত ট্রেন পাখার তলা ছাড়া থাকলেই ঘেমে যাচ্ছি। আর একটা কথা, কি ফোন কিনছি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, আর না হলে ব্লগ করার মানে কি হচ্ছে। কত দাম নিচ্ছি, ফ্লিপকার্টে কত দাম আর এখানে কত দাম, সব টোটাল বলবো। আর তোমরা অতটাও বোকা না, ফোনের নাম বলে দেবো, কি মডেল টডেল সব বলে দেবো। জাস্ট গিয়ে ফ্লিপকার্টে সার্চ করে নেবে, দেখে নিতে পারবে কত দাম। আর আমার দামটা তোমাদের তো বলবোই। চলো আগে যাওয়া যাক, বাবা তাড়া দিচ্ছে, চলো। সো ফাইনালি চলে এসেছি। আমরা যখনই ফোন কিনি তখনই এই এখানে আসি। কি দোকানের নাম জানো? এই দোকানটার নাম হলো দাস টেলিকম। আমরা যখনই আসি তখন এইখান দিয়েই ফোন কিনি। আমাদের দুখানা ফোন, দুখানা ফোন হলো এই এই মোবাইল দোকান থেকে। চলো ভেতরে ঢুকে যাক। আমরা যখন এসেছিলাম এই ব্যানারটা ভিভোর অন্য একটা মডেল ছিল। আপনিই কাটুন, আপনিই কাটুন।
আর দশের যেটা এগারোর বললে ওইটা তো জিরোতে হবে না,
এই ভিডিও আর এই নাম্বারগুলো আছে।
বারো হাজারের মধ্যে দেখাও, বারো হাজারের মধ্যে।
হবে তাই তো?
হুম, কদিন ইউজ করবো, কুড়ি তারিখ যাবে।
ও ইউজ।
সো গাইস, এটা হলো নতুন ফোনের ক্যামেরা কোয়ালিটি, আর এটা হচ্ছে গিয়ে পুরোনো ফোনের ক্যামেরা কোয়ালিটি। কমেন্ট করে জানিও গাইস কোন ক্যামেরার কোয়ালিটি ভালো লাগছে, কারণ নতুন ফোনটা ভালো হবে অবশ্যই। সো তাও কমেন্ট করে জানিও। এবার হচ্ছে গিয়ে টাকা দেওয়ার পালা। এই দিকটায় আছে।
এটা ফেসটা ফেস উঠছে। এটা শুধু গোল্ডেন কালার আছে, গোল্ডেন।
ও আচ্ছা আচ্ছা, ওই আমার কাছে ফেলে নেই।
বিলটা গিয়ে দাদুকে দেখে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
কাকু আসছি। উফ কি গরম লাগে, এর জন্য এসিতে থাকি থাকি না। আমার বন্ধু দাদার বাড়ি এসি, তো ওখানে খালি বলে কি গেম খেলতে যাওয়ার জন্য, আমি ওখানে যাই না। মানে ওদের এসিটা নতুন, আর বাইরে বেরোলে না গা হাত পা চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করে, কেমন একটা লাগে। আর এমনিতে এসি থেকে বেরোলে গরম লাগে, ওর জন্য এসিতে অত থাকতে চায় না। আরে ওদের এসিটা কেমন একটা, ওর জন্য ওরকম করে। তো চলো আগে স্টিকার ফিস্টিকার লাগাবো।
ফোন থেকে যখন বেরোচ্ছি তখন ভিডিও করতে হতো, আমরা যখন বেরোচ্ছি।
তোমরা কত একদম ভিডিও করো, বলছে এই দোকান থেকে বেরোচ্ছে আর ওনাদের ভিডিও করবো। আমি আমার ভিডিও করা হয় না, ওদের দেখাচ্ছে না আমাকে। চলো
বাবাকে দে।
হ্যাঁ না চলো
কোথায় যাবো?
বাবা।
ব্যান্ডেলে। সো গাইস ভাইয়ের সঙ্গে দেখালো, ভাই না দাদাই হবে, যাই হোক কিসে পড়ে এখন?
কলেজে।
কলেজে পড়ে, আমার দাদাই হবে, যাই হোক। সো আমার সামনে এসে বলছে তুমি ব্লগ করো, আমার ভিডিও দেখে বলছে তুমি ব্লগ করো। তো আমি কথা বলছি, বলছে কত সাবস্ক্রাইব, আমি বলছি আমার একশো দুই। তো দাদা বলছে আমারও ছোট, আমি ভাবলাম কত হবে, হয়তো হাজার দু হাজার এরকম কিছু হবে। তো দাদা আইডি দেখালো পাপাই ব্লগস, ছত্রিশ হাজার না ছত্রিশ হাজার ছশো এরকম কিছু সাবস্ক্রাইবার দেখলাম। তো দাদা বলছে নাকি দাদার মানে ছোট অ্যাকাউন্ট, কি বলবো।
আরে মানে ওই
তো যাই হোক, কোথায় দাদা? হ্যাঁ ওই যাই হোক একসঙ্গে বাঁচতে হবে একদম একদম।
তোমরা ভাইকে সাপোর্ট করো, ভাইয়ের পাশে দেখো,
যাই হোক দেখা হবে, ভালো লাগলো। আমি কি বলবো দাদার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, তাও সার্চ করে দেখে নিও, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। আমি একদম একদম আমি কি বলতো ডাইরেক্ট সাবস্ক্রাইব করতে পারি না, আমি বলি ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো না লাগলে সাবস্ক্রাইব করো।
তোমরাও ভাইকে সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। এটা তো
হ্যাঁ ওটা কারণ কি বলতো ফেক সাবস্ক্রাইব নিয়ে লাভ নেই। আমাকে সাবস্ক্রাইব করলো এদিকে ভিডিও দেখছে না, হ্যাঁ আমাকে সাবস্ক্রাইব করলো এদিকে দেখা যাচ্ছে আমাকে আমার ভিডিওই দেখছে না, এরকম ভালোবাসার দরকার।
জেনুইন সাবস্ক্রাইবার যারা আছে।
আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, তুমি একটু সাপোর্ট করো, ঠিক আছে? দেখা হবে অন্য কোনো কাছেই বাড়ি, অসুবিধা নেই। আমি স্কুলে পড়ি ব্যান্ডেল বিদ্যাভবন। আসছি হ্যাঁ, যেও আমাদের ওদিকে গেলে ফোন করো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ এখন কি নতুন ফোন কিনলে?
এখন এই কিনলাম কদিন আগে আইফোনটা,
আইফোন কিনলে? কি আইফোন কি?
এই কদিন আইফোন ফোরটিন।
না না আই এই
ওই জমিয়েছিলাম, তারপরে আরো দিয়েছে বাবা কিছু।
আচ্ছা, এই কদিন আগে কিনলাম, এক মাস এক মাস।
আচ্ছা ঠিক আছে, আসছি, হ্যাঁ পরে কথা হবে, এখনও এদিক ওদিক যেতে হবে তো।
হ্যাঁ।
সো গাইস বাড়ি চলে এসেছি, আর তোমরা এটা ভাবতে পারো যে আমার ড্রেস কী করে চেঞ্জ হলো। হয়েছে গাইস, হয়েছে। এর কারণ হলো খুব গরম লাগছিল, আমি না ওই জামাটা খুলে ফেলেছিলাম, আর ভাত টাত খেয়ে ভিডিওটা এন্ড করার জন্য আমি আবার হাতের কাছে যেই জামাটা পেয়েছি সেটাই পরে নিলাম। এখন মেন ব্যাপার হলো ফোনটা দেখানো, কী ফোন কিনেছি। দেখো ফোনটা হলো Vivo Y twenty seven four G. আর কেন এই ফাইভ জির যুগে আমি ফোর জি কিনলাম সেটাও বলে রাখি যে এই ফোনটা আমার জেঠুর জন্য কিনেছি। অ্যাকচুয়ালি এই ফোনটা যাবে বাংলাদেশ, আর বাংলাদেশে এখনও ফাইভ জি অ্যাভেলেবেল হয়নি। সো ফাইভ জি নিয়ে কী করবে ওখানে যদি ফাইভ জি অ্যাভেলেবেলই না হয়? সেখানে আনলিমিটেড নেট পাবে না, অথচ প্রচুর নেট খাবে। সো এত কথা না বলে একটা কথাই বলি, ফোনটার কালার হচ্ছে কেমন জানো তো, ব্ল্যাকের ওপরে এই যে কালারটা বুঝতে পারছো, হালকা বাদামি বাদামি কালার, রেড রেড কালার, ঠিক আছে, এইটাই হলো কালার। গাইস ফোনের মডেল কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে। এবার তোমাদের দায়িত্ব হলো ফ্লিপকার্টে গিয়ে সার্চ করে দেখে নেওয়ার, ঠিক আছে, যে ফোনটা কি। আর আমার মনে হয় কেউ কিনবে না, যেহেতু four G, four G set এখন কেউ কেনে না। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, আমি কিন্তু ওই দাদার সঙ্গে কথা বলার সময় বলছিলাম যে ভিডিও ভালো লাগলে, যদি মনে হয় যে আমার ভিডিও দেখতে ভালো লাগছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কারণ তুমি আমাকে হয়তো সাবস্ক্রাইব করলে বাট ভিডিও দেখলে না, ঠিক আছে, আমার খারাপ লাগবে। সো এটাই বলার, আজকের জন্য এইটুকুই। দেখাচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.